লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের বিমানবন্দরে ভয়াবহ হামলা চালানোর উদ্দেশ্যে মারণাস্ত্র জমাচ্ছে। এমন খবরে, এমন সংবাদের ভিত্তিতে ইসরায়েলের সেনাবাহিনীর মাথায় খড়গ নেমে এসেছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মহাসচিব সাইয়েদ হাসান নাসরুল্লাহ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, লেবাননের বিরুদ্ধে যুদ্ধের হুমকি আমাদের ভীত করে না, বরং ইসরায়েলকে বিশ্ব মানচিত্র থেকে তুলে দেওয়ার কর্মপ্রয়াস তৈরি করে এটিতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। নাসরুল্লাহ এটিও বলেন যে ইসরায়েল ভালো করেই জানে যে আমরা কঠিন থেকে কঠিনতর পরিস্থিতির জন্য নিজেদের প্রস্তুত রেখেছি, সেই সঙ্গে আগ্রাসন চালালে তার কপালে কি আছে সেটাও সে ভালো করে জানে। হিজবুল্লাহ নেতার এমন হুঁশিয়ারির পর আরব বিশ্বের প্রখ্যাত রাজনৈতিক ভাষ্যকার আব্দুল বারি আতওয়ান লিখেছেন, ইসরায়েল লেবাননের বিরুদ্ধে কোনো রকম কাপুরুষতা দেখানোর চেষ্টা করলে হিজবুল্লাহ তার দাঁত ভাঙা জবাব দেবে। সম্প্রতি বার্তা সংস্থা রাই আল ইউয়ামে এক সংবাদ বিশ্লেষণে আতওয়ান লিখেছেন, সৈয়দ হাসান নাসরুল্লাহ যে ভাষণ দিয়েছে সেটির মর্ম বুঝতে হবে ইসরায়েলকেই। হিজবুল্লাহর ভয়ানক হুদহুদ ড্রোন ইসরায়েলের জন্য নয়া বিস্ময় উল্লেখ করে আতওয়ান লিখেছেন, ইসরায়েলি গণমাধ্যমের পাশাপাশি সামরিক বিশেষজ্ঞরা হিজবুল্লাহর হাতে থাকা লাখ লাখ ক্ষেপণাস্ত্র, ড্রোন ও রকেটের কথা উল্লেখ করে বলেছেন, এসব সমরাস্ত্রের মোকাবেলায় ইসরায়েলের সামরিক ও নিরাপত্তাগত দিক অত্যন্ত লাজুক। তিনি এটিও উল্লেখ করেন, গত সপ্তাহে হিজবুল্লাহর পক্ষ থেকে প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা গেছে হুদহুদ ড্রোনটি ইসরায়েলের কথিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে হাইফা বিমানবন্দর ও নৌঘাঁটি সহ গুরুত্বপূর্ণ সামরিক ও বেসামরিক স্থাপনাগুলোর স্পর্শকাতর ছবি তুলে নির্বিঘ্নে লেবাননে ফিরে গেছে। ইসরায়েল ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে বলে মার্কিন সাংবাদিক থমাস ফ্রাইডম্যানের স্বীকারোক্তির বিষয়ে আতওয়ান লিখেছেন, নিউ ইয়র্ক টাইমসের সাংবাদিক থমাস ফ্রাইডম্যান এ কথা স্বীকার করে বলেছেন, ইসরায়েলকে এখন গাজা, লেবানন ও পশ্চিম তীর এই তিন ফ্রন্টে যুদ্ধ চালিয়ে যেতে হচ্ছে। যে ইসরায়েলকে আমরা এতদিন চিনতাম তা পতনের দিকে ধাবিত হচ্ছে। তিনি এটিও বলেছেন, এই ইসরায়েল এখন ইরান নামক একটি বড় শক্তির মুখোমুখি, যে শক্তি মধ্যপ্রাচ্যে তাদের প্রক্সি ও সামরিক সক্ষমতাকে ব্যবহার করে ইসরায়েলকে ধ্বংস করে দিতে চায়। আতওয়ান তার নিবন্ধে উল্লেখ করেছেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আসলে যুক্তরাষ্ট্রকে মধ্যপ্রাচ্যে একটি বড় ধরনের যুদ্ধ জড়াতে চান, তবে এ যুদ্ধে মূলত লাভের ফসল ঘরে তুলবে রাশিয়া ও চীন। সাইপ্রাস ইসরায়েলের গোপন চুক্তির তথ্য যখন হিজবুল্লাহর হাতে উল্লেখ করে আব্দুল বারি আতওয়ান লিখেছেন, সাইয়েদ হাসান নাসরুল্লাহ এই প্রথমবারের মতো ভূমধ্যসাগরে অবস্থিত ইউরোপীয় দ্বীপরাষ্ট্র সাইপ্রাসকে চোখ রাঙানি দিয়েছেন, এমনকি দেশটির বিমানবন্দর সহ অন্যান্য স্থাপনায় হামলা চালানোর হুমকি দিয়েছেন। আতওয়ান তার নিবন্ধের শেষে বলেন, এভাবেই চলতে থাকলে হামাস, হিজবুল্লাহ, হুতি বিদ্রোহীদের কাছে ইসরায়েলের পরাজয় নিশ্চিত এবং সেটির কলকবজা সরাসরি নাড়ছে মহাশক্তিধর ইরান। মোহাম্মদ আব্দুল ওয়াজেদ, ইন্ডেক্স, চলতে ফিরতে আন্তর্জাতিক।